উফ, কি গরমটাই না পড়েছে! এই গরমে মন যেন হালকা কিছু খাবার মন চায়।
আর এই সময় যদি ঝিঙে মাছের ঝোল হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তাহলে আজকে ঝিঙে মাছের ঝোল করাই যাক।
উফ, একটু ভুল বললাম, ঝিঙে দিয়ে মাছের পাতলা ঝোল। ঝিঙে দিয়ে মাছের পাতলা ঝোল বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছিলাম গাছ থেকে আনা টাটকা ঝিঙে, আর বাড়িতে কিছু পটলও ছিল, মাকে পটলও কেটে দিতে বলেছিলাম। আর ছিল আলু, পেঁয়াজ ও লঙ্কা। প্রথমেই কড়াতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তারপর তেল গরম হলেই তার মধ্যে একে একে গোটা জিরে, পেঁয়াজ ও লঙ্কা দিয়ে দেবো। তারপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে কেটে রাখা ঝিঙে, পটল ও আলু দিয়ে দেবো। তারপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে হলুদ ও লবণ দিয়ে দেবো। তারপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে কিছুটা জল দিয়ে দিতে হবে। তারপর কড়ার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছ পরপর দিয়ে দিতে হবে। তারপর ঝোল ফুটে উঠলে নামিয়ে নিলেই রেডি ঝিঙে দিয়ে মাছের পাতলা ঝোল। উফ, দারুণ হয়েছিল কিন্তু, আপনারাও ট্রাই করতে পারেন।